লাইভে এসে এবার সূর্যকুমার যাদবের সেই ক্যাচ নিয়ে মুখ খুললেন দক্ষিণ আফ্রিকার সাবেক ক্রিকেটার 360 ডিগ্রি খ্যাত এবি ডিভিলিয়ার্স। প্রিয় দর্শক, টি20 বিশ্বকাপ 2024-এর চ্যাম্পিয়ন ইন্ডিয়া। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাইনাল ওভারের সূর্যকুমার যাদবের ক্যাচটা নিয়ে হচ্ছে আলোচনা সমালোচনা। সত্যিই কি ক্যাচ ধরার সময় বাউন্ডারি লাইনে পা টাচ করছিল? ভিডিও দেখে তো মনে হচ্ছে বাউন্ডারি লাইনে টাচ করা অবস্থায় এই ক্যাচটি ধরেছিলেন। তবে লাইভে এসে এবার এ বিষয়ে মুখ খুলেছেন এবি ডিভিলিয়ার্স। তিনি বলেন, সাউথ আফ্রিকা তখন জয়ের জন্য প্রয়োজন ছিল 6 বলে 16 রান। যদি ওই বলটি আম্পায়ার ছক্কা দিত তাহলে ইকুয়েশন দাঁড়ায় 5 বলে 10 রান অথবা 9 রান হলে সুপার ওভার। বিশ্বকাপের ফাইনাল ম্যাচের মতো এত গুরুত্বপূর্ণ ম্যাচে থার্ড আম্পায়ার উচিত ছিল ক্যামেরা জুম করে দেখা যে সত্যিই ক্যাচটি সঠিকভাবে নিয়েছিলেন কিনা, কিন্তু থার্ড আম্পায়ার কিছুই করলেন না, জাস্ট দু একটি অ্যাঙ্গেলে দেখেই হিট অব the মোমেন্টে আউট দিয়ে দিয়েছে। এটা সত্যিই দুঃখজনক। আসলে আম্পায়ার ভারতকে চ্যাম্পিয়ন করতে চেয়েছে। এছাড়া তিনি বলেন, সূর্যকুমার যাদবের সেই ক্যাচটির জন্যই ম্যাচটি হেরেছে সাউথ আফ্রিকা, তা না হলে নিশ্চিতভাবেই চ্যাম্পিয়ন হতো সাউথ আফ্রিকা।